সকাল সকাল বেরিয়ে পড়েছি, এগরা যাব। এখন ওই 7টা 8:30টার মতো বাজে। আর এগরা যাবো কারণ কি আমার একটা ব্লাড টেস্ট করানো ইমার্জেন্সি দরকার, মানে 10টার ভেতরে আমার রিপোর্ট দরকার। তো সেই জন্য এগরা যাবো। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কেন কী আবার সব কিছু বলবো, তো চলো যাওয়া যাক। মা আসছি গো, বাবা আসছি গো।
ভেরিফিকেশন করতে হলে
একটু পুরোতে এক ফোঁটা রক্ত নিলে হয়ে যায়,
ফটো চলছে, ঠিক করে নেবে।
কম করে নেবে দাদা, রক্ত কমে যাচ্ছে শরীরে, শরীরে রক্ত নাই।
একটু আর দরকার নেই, তারপর আমার চলে যাবে সোশ্যাল মিডিয়ায়, তারপর চলে যাবে। আজকে
হুম হুম
নাম টাম জানা থাকতো না। হ্যাঁ, মাসে 500 মাংস কোথায় সেটা বের করো তো, বের করো, বের করো।
ব্লাড টেস্ট করানো হয়ে গেল। ব্লাড টেস্ট বলতে ব্লাডের গ্রুপটা কি সেটা জানাচ্ছিল। অ্যাকচুয়ালি আমার নেগেটিভটা মনে ছিল, কিন্তু প্রপার গ্রুপটা মনে ছিল না। তো আমার ব্লাড গ্রুপ হচ্ছে এ নেগেটিভ, তো সেখানে এ নেগেটিভ। তো এগরাতেই করালাম, এগরাতে দিশা ল্যাবরেটরিতে। আর যাই, এবার ব্লাড রিপোর্ট হয়ে গেল, এবার বাড়ি ফিরতে হবে, কারণ আজকে এগরাতে প্রচুর জ্যাম হবে আর রাজনৈতিক সমাবেশ আছে, অনেক বড় সমাবেশ। তো বাড়ি ফিরে যেতে হবে, নাহলে জ্যামে আটকা পড়বো। মাছটা দেখা যাচ্ছে।
কোনটা? না না, সবগুলো আমার বাবার আলাদা দোকান নেই। হ্যাঁ, গ্যাসটা খানতে নিবা, কি লোকের সংসার। হ্যাঁ, কি দেশি? হ্যাঁ, বীজওয়ালাটা দিব না, এটা বীজ হয়েছে, এটা দেশি তো।
পয়সা
ওখানে আমার দোকান দুটা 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 তিনটা তিনটা দোকান, আমার পয়সা নাই।
আর 250 দাম তো হয়েছে লোকের জন্য কত পয়সা দাম তোমার লেগে কত পয়সা
মন দিতে হবে।
মরি এনে কালকে ডবল আমার কোনো কথা না।
ঘর লোক বাঁচি নিবে।
এক মাস হবে, এক মাস দেশি মাছ।
দেখো, অন ক্যামেরা রইল, রেকর্ড রইল কিন্তু।
দাদা, আপনাকে দেখলে আমি কি বাড়ি ক্যামেরা হলে কি হয়েছে, আমি আছি, আমি আপনাদের পাশে সারা জীবনই আছি।
আর একটা বলে ভিতর দিব, নাহলে তোটা ফাটি আমার লাগিয়ে যাবে। আচ্ছা, ফাটা আরম্ভ হয়ে যাবে। বড় বড় মাছ মানে
কত টাকা তৈরি কাটাটা?
ফাটি হয়নি তো, তারপর পর হয়ে যাবে। ও বলতা, ও বলতা, ও বলতা, আর গোটে বলেছেন তুমি, আর গোটে দাও। আমার সাইকেল এই গরু যদি পড়বে গেলা তাই না। ধরো পয়সা দে। কাজটা কত করে গো? না না না, তুমি জিজ্ঞাসা করলি না।
80 টাকা দিলেন।
তো মাছ নেওয়া কমপ্লিট, অনেক দিনের পরে একদম শিঙি মাছ নিলাম, বাবা যা চিৎকার। তো চলো বাড়ি যাই। মা নিয়ে আসছে হাঁড়ি, আমি নিয়ে এসেছি শিঙি মাছ। জাঁতাতে হবে মা, জল একটু করো, এটা ধুয়ে আনতে হবে না হাঁড়িটা?
আমি ধুই দেবেন জল।
হাঁড়িটা ধুয়ে আনো, ধুয়ে একটু অল্প করে জল আনো মা। মা নিয়ে এসছে পুকুর থেকে জল, পুকুরের জলে ছাড়লে মা বলছে ভালো হবে, কারণ যেতে রাখতে হবে। তিনটা পলিথিন আছে মা। এগুলো মা দেখবে আসতে হবে, ইয়ে হাইব্রিড দেবে ইয়ে না দেশি হাইব্রিড হয়নি বলে যে লোকা চাষ করা মাছ হয়, শিঙি মাছ হয়। আস্তে করে তুলবে, সে ইয়ের উপরে তুলো, হাঁড়ির উপরে, নিচে ধুলা লেগে যাবে, উপরে ই করো আস্তে, কাঁটা ফুড়ে যাবে। জ্যান্ত আছে গো, ওয়া খেলছে। তিনটা মাছ 3 দিন হবে।
গোটে চালিয়ে রেখে।
তাই দেখো ছাড়া থাকো, পেপারে ছিল না, রোতরাও ভীষণ এসছে। দেখবে যেটা ইয়ে হবে সেটা মেরে দেবে। ও দেখো গো একটা ঠিক আছে না শিঙি মাছ গা? একটা একটু ছোটো না মা, আর দুটো বড় বড়।
কত করে 600 600।
800 টাকা করে কিলো গো, 1000 টাকা বলছিল, না নিয়ে করে 800 টাকা করে কিলো নিয়েছে। এটা পিওর শিঙি তো? হ্যাঁ বাবার গায়ে এত ইয়ে কেন মা?
হ্যাঁ, সে ঘষি ধরে করছে।
হ্যাঁ
ওরা বান্ধাও দিকে রেখে যাবে।
রেখে দাও, এখন কাঁটা আছে, বের করতে ঝামেলা হবে একটু, এ পালি দিয়ে বের করে নিতে হবে মা। আমার যে ওষুধ অর্ডার দিয়েছিলাম সেই ওষুধ চলে এসছে, তো আনতে যেতে হবে একটু মহাবিশ্বাস স্কুলের কাছে। ও মা আমি ওষুধটা নিয়ে আসি, কিছু একটা করো, খেতে হবে, খিদা পেয়েছে। আসি আমি ওষুধটা নিয়ে। তো চলে এসছে আমার পার্সেল, মানে পার্সেল নয় ওষুধ।
আপনি ইউটিউব চ্যানেল করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ও আপনার বাড়ি মহাবিশ্বাস?
হ্যাঁ হ্যাঁ এইখানে, এই সামান্য ভেতরে গেলে। এটা এত বড় পার্সেল?
না না, এটা না,
আমার তো ওষুধ আসবে, খালি ছোট্ট একটা পার্সেল থাকবে। সুদীপ মান্না। ডেলিভারির লোক প্রত্যেকবার চেঞ্জ হয়ে যাচ্ছে। এইটা হবে হয়তো, এরকম একটা প্যাকেট হবে।
সে তো হবে, চেঞ্জ তো হবে।
আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি কোথায় দাদা?
এত ফটো তুলছেন কেন আমার?
আমি daily vlog করি তো, আমি ভিডিও করছি সারাদিনে সব কিছু অ্যাক্টিভিটি তুলে ধরি তো, সেইতে আর কি।
হুম হুম। সুদীপ মান্নার পার্সেলটা এখন কোথায় আছে? সুদীপ মান্না,
আর কি সব মেডিসিন আছে নাকি সব?
না না মেডিসিন না,
সুশীলদা, হ্যাঁ কি করে সুশীলদা? অনেক খোঁজাখুঁজির পরে দাদা তার পার্সেলটা পেলেন, আমার পার্সেলটা। ওটিপিটা দিতে হবে না?
মনে হচ্ছে না আমার।
দেখুন ফোনটা এখানে তো ঢুকালেন। যা রোদ পড়েছে দাদা আজকে।
না টাকা মেডিসিন। এতে সাবস্ক্রাইবার বাড়ে কীরকম? ডেলি অ্যাক্টিভিটির উপরে নাকি?
হ্যাঁ, ডেলি ভিডিও পোস্টের উপরে, তারপর আপনার কন্টেন্টের উপরে, মানুষ আপনাকে ভালোবাসলে সাবস্ক্রাইবারও বাড়বে।
না, শুধু এমনি এমনি পোস্ট করে দিলে তো হবে না, তার একটা একটা ইয়ে বলুন, ওটিপিটা বলুন।
না না না, ওইটাই তো বলছি যে ওটিপি আসছে, এখনই পাঠাবেন না আগে থেকে যেটা এসছে?
না, মেসেজে দেখুন।
ওটিপিটা হচ্ছে 3933। বাড়ি এসে বসে পড়েছি খেতে, একটু পান্তা খাবো, খিদা পেয়েছে প্রচুর। পান্তা আর সঙ্গে আছে বেগুন ভাজা, মা পেঁয়াজ দিয়েছে একটু, একটা লঙ্কা মাখিয়ে একটু পান্তা খেতে হবে। তো পান্তাটা খাওয়া দাওয়া করে নিই। এখন মোটামুটি ওই দুপুর 3টার মতো বাজে। খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম করছিলাম, তারপরে দেবাশিস ফোন করলো যে সুদীপদা আজকে বৃহস্পতিবার, আমার তো দোকান বন্ধ, চলো কোথাও ঘুরে আসি। বলে কোথায় যাবে? বলছি চলো দীঘার দিকে ঘুরে আসবো। তো সেই জন্য দেবাশিস যখন ডাকলো বেরিয়ে একদম রেডি হয়ে পড়েছি, যাবো দেবাশিসের বাড়িতে, সাইকেল রাখবো, আর সেখান থেকে দেবাশিস কীভাবে নিয়ে যায় সেটাই হচ্ছে দেখা। তো চলো দেরি না করে বেরিয়ে যাওয়া যাক। মা আসছি বলে তো? হ্যাঁ, বাবা একটু ঘুমিয়ে পড়েছেন, মা একটু শুয়ে আছেন, আর আমি যাই। রোদ প্রচুর তীব্র, আস্তে আস্তে সাইকেল করে যাই। তো মোটামুটি বেরিয়ে পড়েছি আর গাড়িতেও বসে পড়েছি, আছে সাথে সুকুমার বাবু আর আমাদের সেই চিরপরিচিত দেবাশিস, একটু মুখটা দেখাবে?
আরে ঠিক আছে, চলো
এই দেবাশিস বাবু আছে। আর আমরা আজকে যাচ্ছি কোথায় দেবাশিস?
দেখা যাক, বেরিয়ে তো পড়েছি, দেখা যাক যেখানে ইচ্ছা হবে সেখানে যাবো।
মানে আমাদের যাওয়ার কোনো ঠিকানা নেই মোটামুটি, তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, যাব কোথাও না কোথাও একটা যাব। তো কোথায় যাই দেখতে হলে সঙ্গে থাকুন। দেবাশিস ওখানে নেমেছে, কাজু বাদামের যে ফল হয় সেই বাদাম আনতে, আর রাস্তার ধারে সবাই বসছে কাজু বাদামের ফল বিক্রি করতে, দেখতে পাচ্ছ এদিকে। আর ওইদিকে দেবাশিস আনতে গেছে। ও দেবাশিস, এরা খেলে গলা কিন্তু জ্বালা করে, গিরগির করে।
দাঁড়া দাঁড়া, লিবে না লিবে রে?
না আমি খাবো নি, তুমি নেবে নাও খাও।
দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে।
হ্যাঁ দেখতে দারুণ, পুরো আপেলের মতো।
আরে এগুলো সে গলা চুলকাবে না তো?
ও খাবে তো খাও দেবাশিস, 5 টাকা দিচ্ছি আমি, দাঁড়াও দিচ্ছি।
5 টাকা দে তো, 5 টাকা দে।
তো পৌঁছে গেছি একটা বিচে। আচ্ছা দেবাশিস নিয়ে এলে কোথায় আমাকে আজকে?
আমরা এলাম।
শঙ্করপুর বিচ। আহা এত সুন্দর একটা হাওয়া বইছে, ঠান্ডা ঠান্ডা।
তবে এই জায়গাটা কিন্তু অনেকে জানে না, শঙ্করপুর জানে, শঙ্করপুর বিচটা জানে, বাট এটা একটা হিডেন প্লেস, শঙ্করপুরের মধ্যে হিডেন প্লেস।
মানে এইটা হিডেন প্লেস, তার জন্য এখানে বিচে কিন্তু সেরকম মানুষকে দেখা যাচ্ছে না, ওই গুটি কয়েক মানুষ যারা জানে তারাই, এছাড়া দেখা যাচ্ছে না সেরকম মানুষ।
একদম একদম। ওদিকটা ঘোরাতে হবে না।
সেই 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 আর ওয়েদারটা যা রোমান্টিক লাগছে তো, হা হা হা, দারুণ ঢেউ, আর তার মাঝে ও দারুণ লাগছে। হ্যাঁ সবাই এসছে, সবাই ওখানে দাঁড়িয়েছে, সবাই আসছে। ও হো দেবাশিস, হ্যাঁ ভালো জায়গা নিয়ে এলে বস। হ্যাঁ ভালো জায়গা নিয়ে এলে একটা। আর সামনে তো সমুদ্র, তো অপার সমুদ্র, যার কোনো কিনারা নেই। দেখে দেখেই মন ভরাচ্ছি। আর আমি মোটামুটি জলে নামছি না, দেবাশিস নামছে।
আমি জলে নামবো বলছি।
স্নান করবে নাকি?
হ্যাঁ, এমনি স্নান করার কি?
আরে না করার কি আছে ভাই তুমি। প্রচুর পরিমাণে বাতাস বইছে, যে বাতাস অনেকটা ঠান্ডাও লাগছে, কিন্তু কোথাও না কোথাও শরীরে যেন চিপচিপে চিপচিপে একটা ভাব সৃষ্টি হচ্ছে, অর্থাৎ নোনা বাতাসে যেটা হয় আর কি। আর বেশ দারুণ এই বিকেলবেলাটাতে মজা হচ্ছে, মানে সেই মজা হচ্ছে। সবাই ছবি তুলছে, কেউ ছবি পোস্ট করবে, শেয়ার করবে বিভিন্নভাবে। আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আপাতত মজা নিচ্ছি আর কি, খুব ভালো লাগছে। কারণ এরকম বিকেলবেলা কোনো দিন সমুদ্রের কিনারে স্পেন্ড করা হয়নি। আজকের যে আনন্দটা হচ্ছে দারুণ। এই দেবাশিস, এটা হাই বললো সবাইকে, কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো আজকে বিকালটা?
হ্যাঁ বলো। হায় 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 হায়, ভালো তো লাগবে, সবসময় তো আমরা আসি বরাবর এই জায়গাটা, এটা আমার ফেভারিট জায়গা।
না আমার এই ফার্স্ট টাইম আসা হলো, আমার ফার্স্ট টাইম আসা হলো, দারুণ লাগছে কিন্তু। একটা চেয়ার বেঁধে নিয়ে আসতে হতো, একটা চুপচাপ বসে থাকতে হতো।
একদম একদম।
সন্ধ্যা হয়ে এসছে আর সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে কিনারে, আর আমরাও প্রস্থান নেব সেখান থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।